আমরা তো দেখেছি, আমি তুমিই বলছি, তুমি বয়সে ছোট আমার থেকে, আমরা তো তোমাকে দেখেছি যে গোয়েন্দা, বিশেষ করে পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব তুমি, সুতরাং গোয়েন্দা দিয়েই বোধহয় জীবন শুরু অভিনয়ের।
একদম একদম, প্লিজ। হ্যাঁ হ্যাঁ, অভিনয় জীবন পাণ্ডব গোয়েন্দা দিয়ে শুরু, জি বাংলাতে হতো, ওটা দিয়ে আমার অভিনয় জীবন শুরু।
তারপর কি একের পর এক অভিনয় বিভিন্ন সিরিয়ালে।
হ্যাঁ, তারপরে মানে পাণ্ডব গোয়েন্দা শেষ হওয়ার সাথে সাথেই সাথী করি, সাথী তো 2.5 বছর চলেছিল, তো সেই সূত্রে আর তখন কিছু করা হয়নি। একটা সিনেমা করেছিলাম জি5-এর, আপাতত কিছু করছি না।
অবশ্যই। এবার আমরা সরাসরি চলে আসব গতকালের ঘটনা। প্রথমেই আপনাদের ভাইরাল ভিডিওটা দেখিয়ে নেব, যার সত্যতা যাচাই করেনি r plus news.
আমায় মারলি তো, আমায় মারলি, আমায়
আমি এবার সরাসরি অনুমিতার কাছে চলে যাব। অনুমিতা, কি কালকে ঘটনাটা কি ঘটেছিল?
আমরা মানে আমার দিদির শ্বশুর বাড়ি আর কি ওখানে, আমরা দিদির শ্বশুর বাড়িতে যাচ্ছিলাম, আন্দুল, HOWRAH আন্দুল।
জায়গাটা ঠিক কোথায়?
এই ঘটনাটা ঘটেছে হচ্ছে HOWRAH মৌরিবাজার রথতলায়। ওখানে একটা পার্টিকুলার স্টল আছে, জববন্ধু স্টিল ফার্নিচার স্টল বলে।
হুম হুম হুম
তো আমাদের গাড়িটা যখন প্রথম ওখানে পার্ক করা হয়, তার পাশে একটা দোকান, সে দোকানটা সদ্য খোলা হচ্ছে, তার সামনে পার্ক করা ছিল।
হুম
আমাদের অভদ্রভাবে এসে বললো যে গাড়িটা কিন্তু এখান থেকে এক্ষুনি সরাতে হবে।
হুম
তো তখন আমি বললাম ভদ্রভাবে বলুন, ভদ্রভাবে না বললে কিন্তু আমি গাড়ি সরাবো না, আপনি ভদ্রভাবে কথা বলুন আমার সাথে।
হুম হুম।
তো আমাদের ড্রাইভার আর কথা না বাড়িয়ে গাড়িটাকে সরিয়ে একটা বন্ধ দোকানের সামনে গাড়িটা রাখে। ইমিডিয়েটলি ভদ্রলোক পাশে একটা টুল এনে বসলেন টুলের ওপরে, দিয়ে বললেন গাড়ি কিন্তু এখানে রাখা যাবে না। আমাদের ড্রাইভার কোনো কথা না বাড়িয়ে শুধু মাথা নাড়লো, কোনো কথাবার্তা কিচ্ছু বলেনি।
আমরা যে জায়গাটা দেখাচ্ছি সেই জায়গাটাতে আমি আরো একবার বলবো যে এই জায়গাতেই ঘটনাটা ঘটে, স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ঠিক এটার পাশে, ঠিক এটার পাশে এক্স্যাক্টলি এই যে এই স্টলটায় ঘটনাটা ঘটে।
এর পাশে। হুম
এই স্টলের দুজন মালিক আছে, দুর্জয় কোলে এবং শুভঙ্কর কোলে। ওরা দুজন, তাদের মধ্যে থেকে একজন যিনি নীল টি শার্ট পরে রয়েছেন, যে ভদ্রলোক আমরা ভিডিওতে দেখতে পেয়েছি, সেই ভদ্রলোক আমার মাকে অশ্রাব্য ভাষায় গালি দিয়ে, মানে মা প্রথমে গাড়িতে উঠেছে, দিয়ে আমাদের ড্রাইভার আর কি গাড়িটা স্টার্ট দিয়ে এগোতে গেছে।
হুম
আমার মা বকার ছলেই ড্রাইভারকে বলেছে যে তুমি গাড়ি সরাচ্ছ কেন এখন, আমি তোমায় গাড়ি সরাতে বলেছি? তখন আমাদের ড্রাইভার অমিত দা বলেছে যে ম্যাডাম এরা খুব ঝামেলা করছে এখানে, এখানে না থাকাই ভালো। তো মা বলছে ঝামেলা করছে মানে ঝামেলা করার কি আছে, এখানে তো কোটি কোটি কাস্টমারও দাঁড়িয়ে নেই, বা এটা নো পার্কিং জোনও নয়, আমরা তো কারোর দোকানের সামনেও গাড়ি রাখিনি, 5 মিনিট দাঁড়াও, এই তো দোকান থেকে জিনিসটা কিনছি, কিনেই বেরিয়ে যাব।
মানে যে দোকানের সামনে, মানে যেখানে বচসা, সেই দোকানের সামনে দাঁড় করানো ছিল না?
না, সে দোকানের পাশে একটা বন্ধ দোকান আছে, এখনও আপনাদের বোধহয় ফুটেজে দেখা যাচ্ছে, সে হলুদ তিরপল খাটানো দোকানের সামনে, সে দোকানের সামনে আমাদের গাড়িটা, নীল রঙের গাড়ি আমাদের। তো আমার মা যে কথাটা বলেছে না যে এখানে হাজার হাজার খদ্দের তো দাঁড়িয়ে নেই, তাহলে এত এত অসভ্যতামি করার কি রয়েছে, সেটা ওনার গায়ে লেগেছে। উনি ফিউরিয়াস হয়ে গিয়ে আমার মাকে অশ্রাব্য ভাষায় গালাগালি, মানে সেই ভাষা মুখেও আনা যায় না, সেই ভাষায় গালাগালি দিয়ে গাড়িতে মেরেছেন। যেই মুহূর্তে গাড়িতে মেরেছেন, আর এই পুরো যখন ঘটনা ঘটছে আমার বাবা তখন দোকানে, যেই মুহূর্তে গাড়িতে মেরেছে আমার মা গাড়ি থেকে নেমে বলেছে যে আপনি গাড়িতে কোন সাহসে হাত দিলেন, আর এরকম অশ্রাব্য ভাষায় গালাগালি দিচ্ছেন কেন, যেটা নর্মাল হিউম্যান ইনস্টিংক্ট যেটা হয়। তো তখন ওই কোনো কথাবার্তা কিচ্ছু ছাড়া বলছে তোর চুলের মুঠি ধরে মারবো তোকে, দিয়ে চুলের মুঠি ধরে নিয়েছে, দিয়ে বলছে তোকে এখানেই মারবো, এখানেই মেরে তোকে পুঁতবো।
আপনার মায়ের?
আমার মায়ের, she is 54 years old, মায়ের চুলের মুঠি ধরে বলছে যে তোকে এখানেই ফেলে মারবো। তখন অমিত দা, মানে আমাদের যে ড্রাইভার, সে তখন গাড়ি থেকে নেমেছে, তখন বলছে কি করছেন, এটা কি ধরনের অসভ্যতা, আমি দিয়ে হাতাপাই করতে গিয়ে ছাড়াতে গেছে আর কি মায়ের হাতটা, তখন অমিত দাকে ঠেলে ফেলে দিয়েছে। তো তার মধ্যে ইতিমধ্যে আমার বাবা এসছে, যে ভিডিওটা দেখছেন ওটা আমার বাবা, বাবা দাঁড়িয়ে রয়েছে। এবার আমার তখন কি মনে হয়েছে, আমি তখন কাঁপছি, মানে সেই অশ্রাব্য ভাষায় যে গালিগুলো দিচ্ছে সেগুলো মানে নর্মাল কোনো মিডিওকার ফ্যামিলিতে, আমরা যেরকম ফ্যামিলি থেকে বিলং করি, এগুলো আমরা কখনো শুনে বড় হইনি, মানে সেসব শোনাও খুব ডিসগ্রেসফুল আমার কাছে। আমি যখন ক্যামেরাটা বার করেছি তখন ওই ভদ্রলোকের ভাই, যাকে ক্যামেরা স্পষ্ট দেখা যাচ্ছে, সে এসে আমার হাতে মারে এবং আমার হাতে সেটার কালশিটেও পড়ে যায়। আমার হাতে এসে মারে, আমার হাতে সেটার কালশিটে পড়ে যায়।
এই যে কালশিটেগুলো বলছেন, এগুলো গতকালের?
গতকালের, কালকে এসে আমার হাতে মেরেছে। তখন মানে ওনার ইন্টেনশন ছিল যে আমি রেকর্ডিং কেন করছি।
তার আগে আপনার মাকেও মারধর করা হয়েছে?
তার মাকে আমার মায়ের চুলের মুঠি ধরে ধরেছে, দিয়ে তখন আমার মা বলেছে আমি কিন্তু এক থাপ্পড় মারবো এসব করলে।
আপনার তো অমিত দা, যিনি আপনার গাড়ির চালক, আপনার বাবা ছিলেন, ছেলেদের মারেননি, মেয়ে মহিলাদেরই মেরেছে।
হ্যাঁ, না না, ছেলেদেরকেও পরে মেরেছে।
আচ্ছা, কিন্তু মহিলাদের আপনার অভিযোগ?
ছেলেদেরকেও পরে মেরেছে। ভিডিওতে যদি দেখেন কন্টিনিউয়াসলি আমার বাবা যখন আটকানোর চেষ্টা করছে, বাবাকে কন্টিনিউয়াসলি ঠেলছে।
হ্যাঁ,
আমার মা যখন এরকম বলেছে যে এরকম অসভ্যতামি করলে একটা থাপ্পড় মারবো, তখন আমার মাকেও ঠেলেছে, দিয়ে বলছে মারুন দেখি আমাকে, মারুন মারুন আমাকে। ওই ভদ্রলোক যে নীল টি শার্ট পরে রয়েছেন সেই বলছে মাকে এসব, যে মারুন আমাকে মারুন।
তাহলে প্রথম মহিলাদেরই মারধর করা হয়।
প্রথম তখন তো ওখানে আর কেউ ছিল না, আমাদের ড্রাইভার গাড়ির ভেতরে ছিলেন।
আপনারা কোনো মারধর করেননি?
না, আমরা মারধর কেন করবো বিনা কারণে?
না, আমি জিজ্ঞেস করছি, টাফ টকে আমাকে এরকম প্রশ্ন করতেই হয় সত্যটা উদ্ঘাটন করতে।
হ্যাঁ
কিন্তু অভিযোগ আছে যে আপনিও একবার কটু শব্দ কিছু বলেছেন।
হ্যাঁ, মানে আমার মায়ের চুলের মুঠি ধরে, মানে ওরা যে কটু শব্দ বলেছে সেটা ধারের কাছে আমি কিচ্ছু বলিনি, ঠিক আছে? আমি যে গালাগালটা দিয়েছি সেটা চলতি ভাষায় সে গালাগাল লোকে এমনিই দেয়, কিন্তু সেটা তখন যখন উনি আমাকে মেরেছেন আর আমার লেগেছে, আমি পরে চেঁচাচ্ছিও যে আপনি আমাকে মারলেন তো, আপনি আমাকে মারলেন তো। এরপরে যখন আমি বলছি যে আমি পুলিশ কমপ্লেন করবো, আপনারা এরকম অসভ্যতামি করছেন, বলছে কিচ্ছু করতে পারবেন না, আমাদের অনেক সোর্স আছে।
হুম হুম
তারপর বলছে আপনি তো পুলিশের সাথে শুয়ে বেড়ান, আপনি অনেক কিছুই করতে পারেন, কিন্তু কিচ্ছু করতে পারবেন না আলটিমেটলি। মানে দে আর সো, মানে লোকালি কতটা কানেক্টেড।
এই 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 বাক্যটা, এই বাক্যটা, এই শব্দগুলো কি উচ্চারণ করেছেন ওনারা
হ্যাঁ, এই শব্দগুলো কোট আনকোট উনি আমাকে এক্স্যাক্ট এই কথা বলেছেন যে আপনি তো পুলিশের সাথে শুয়ে বেড়ান, আপনি এগুলো করতেই পারেন, কিন্তু আপনি আলটিমেটলি কিছু করতে পারবেন না, আমাদের পৌঁছ অনেক অবধি, পৌঁছ অনেক অবধি, মানে ওরা অনেক ওয়েল কানেক্টেড, এটা আমাদের বোঝানোর চেষ্টা করছে কন্টিনিউয়াসলি।
আমাদের? আচ্ছা,
আর তারপরে যে গালিগুলো ওরা ব্যবহার করছে বা মুখে যে খিস্তিগুলো ওরা ব্যবহার করছে, সেগুলো না মানে নর্মাল মানুষের শুনলে কান থেকে রক্ত বেরিয়ে আসবে।
অবশ্যই আমরা একবার শুনে নেব অপর পক্ষ তারা কি বলছেন। আজকে rplus নিউজের সাংবাদিক আমার সহকর্মী রঞ্জিত সেখানে গিয়েছিলেন, তারা কি বলছেন একবার শুনে নেব।
হ্যাঁ
তো আমি ওপরে ঠিক করছিলাম, হঠাৎ করে গাড়িটাকে নিয়ে এসে দোকানের এত মতো মালগুলো বার করা ছিল না, দেখতে পাচ্ছেন যে মাল আমরা বার করলে আমরা পা রাখার জায়গা থাকে না।
হ্যাঁ,
তো গাড়িটাকে নিয়ে এসে একদম পুরো লম্বা এত পর্যন্ত দাঁড় করে দিয়েছে। আমি যখন বললাম যে গাড়িটাকে সরান, আমাকে করতে হবে, অসুবিধা হবে আমার, তখন বলছে 5 মিনিট 5 মিনিট।
আচ্ছা, তার হ্যাঁ,
আমি বলছি না, 5 মিনিট দাঁড়ালে তো হবে না, মাল বার করতে হবে জিনিস আছে।
কি করতে এসেছিলেন উনি এখানে?
দেখুন, আমি যতটা পরে জানলাম যে ওখানে একটা খাবারের দোকান আছে, ওখান থেকে নাকি খাবার কিনতে এসেছে। তো খাবার দোকানে যেখান থেকে কিনতে এসেছে তার পাশেই নিচে রাখা উচিত ছিল, তিনি সেটা করেননি।
আচ্ছা, তোর লোক। হুম
করে এইখানে আমার দোকানের সামনে প্রথমে রেখে দিয়েছে।
হুম,
রাখার পরে আমি যখন বলেছি যে যেতে, তখন বলছে যাবো না। তখন আমার কাঁচটা যে ভেতরে যে মহিলা যে বসেছিল, সে আমাকে কাঁচটা নামিয়ে, গাড়ির কাঁচ নামিয়ে আমাকে বলছে যে কী করবে দেখে নেবো, তবে এখান থেকে সরাবো না, কী করবো দেখে নেবো। তারপরে আবার বলছে যে এখানে তো তোমার তো দোকানে তো লোকই নেই, তোমার লোক কখন লোক আসবে না আসবে তাহলে তো রেখে দেবো নাকি, এবারে ওরকমভাবে উল্টোপাল্টা কথা বলছে। তারপরে আমি যখন বলছি গাড়ি সরাতে, তখন আমাকে আবার বলছে তুমি অসভ্য, তুমি একটা অসভ্য। আরে ভাই, গাড়িটা আমার দোকানের সামনে রেখে দিয়েছে, আমি যদি সরাতে বলি আমি অসভ্য হয়ে গেলাম তাহলে এরকম। আর তারপরে তো এমনভাবে যে গালাগালি দিচ্ছে যে ভদ্র মহিলা, যে ভদ্র বলা যাবে না ওকে, ঠিক আছে, এমন অভদ্রভাবে আচরণ করছে। তারপর আবার জুতো দেখাচ্ছে, জুতো দেখে আবার ভদ্র মহিলাই আবার উল্টোপাল্টা কথা বলে আবার মারতে আসছে। এবারে কোন পরিবারে, এবারে বলুন যে শিক্ষিত পরিবার হয়ে যদি এরকম আচরণ করে, ব্যবহার করে, তাহলে তো আমাদের কিছু বলার নেই আর। এবারে হ্যাঁ, আমরা ব্যবসা করতে এসে এবারে ওরা বাড়ি যদি এখানে হতো হতো, মানে অন্য জায়গা থেকে বাড়ি এখানে এসে গরম মারছে, এ করছে।
মানে
আবার কি যতটা আমি বুঝলাম যে আমরা টাকা পয়সা আছে, ঠিক আছে, আমরা গরিব মানুষ, আমরা মেনে নিচ্ছি, টাকা পয়সা ওদের আছে, একটুখানি হয়তো সোর্স আছে, সেই জন্য আমাদের গরম মারছে যে আমরা কী করবো দেখে নেবো, আমি গাড়ি চড়াবো না। আরে ভাই, এটা শান্তিপ্রিয় জায়গা, এখানে এসে যদি আপনি উল্টোপাল্টা অন্য জায়গা থেকে এসে যদি এখানে আমাদের গরম মারেন এ করে, তাহলে তো এটা হবে না।
সন্ধেবেলা লাইট জ্বেলেছি, আমি বলি দাদা একটু গাড়িটা সরিয়ে দিন না, আমি দোকানে মালগুলো লাগাবো, এখন যে মালগুলো লাগানো হয়। বললো আমি এক্ষুনি চলে যাবো। ড্রাইভার মালিক বললো, ড্রাইভারটা যে ছিল। এবার মালিক ওখান থেকে এসে বলছে কে কার জায়গায় গাড়ি রেখেছি? আমি বাবা সরকারি জায়গায় গাড়ি রেখেছি, পিডাব্লিউ জায়গায় কেন গাড়ি সরাবো, এই যাবো দোকানে, কী কার দোকানে কত খদ্দের আছে, কত লাখ খদ্দের ঝাঁপিয়ে পড়ছে নাকি, কেন সরাবো, বেশ করবো।
ওটা ওনার শাশুড়ি বলছিল, ঠিক আছে, ভদ্রমহিলা, কী নামটা ভুলে গেলাম, নামটাও জানি। তারপরে শাশুড়ি এমনি কথা বলতে বলতে কী বলছেন, মানে আমরা উল্টোপাল্টা কথা বলছেন, দোকানের সামনে গাড়ি রাখবেন, আমার গায়ের জোর দেখাবেন, এটা কি কথা কথা হলো? এটা আমি বলছি, বলছে আমরা এরমই বলি, বেশ করেছি এ করেছি এসব বললো। আমি ঠিক আছে, যখন বেশ করেছি বলছেন, না না কিছু বলিনি, চুপচাপ বসেছিলাম। তারপরে উঠে এসে বাপ ফাপ তুলিয়ে উল্টো পাল্টাভাবে কথা বলছে, অশ্লীলভাবে ভাষা। তারপরে গাড়িটাকে আমরা ওখানে পাড়ার লোক ফাড়ার লোক সবাই এসেছিলো, সরিয়ে দিয়েছে, ওই যান যান এখান থেকে চলে যান। ও পরবর্তী গিয়ে আমার নামে এফআইআর করে দিয়েছে। তারপরে সকালবেলা ওনার জামাইয়ের সঙ্গে কথা হলো, ওনার জামাই আমার ভাই হয় সম্পর্কে, ওনার জামাইয়ের সঙ্গে কথা বললো, আমার শাশুড়ি মা ওরকম, হ্যাঁ না এই মুড়িবারে বাড়ি, বললো আমার জামাই, ওটা জামাই বললো আমার শাশুড়ি মা। আমি বললাম ভাই এই ব্যাপারে এই ঘটনা, বললো কী বলবো বলো দাদা, ওরা বলছে একটা জিডি সাদা লিখতে থানায় জমা দিতে, যে কেসটা যেন তুলে না, আর আমার শাশুড়ি একটা ছবি তুলে পাঠাবে যে তোমরা ভুল হয়ে গেছে, ছবি তুলেই পাঠাবে ফোনে রেকর্ডিং, যে আমার ডাইরেক্ট বলতে হবে না, শাশুড়ি আমার কেসটা তুলে নেবে বলছে। এটা দুপুর 1টা 1:30টার সময় করে
সেই ভদ্রলোক এসে দোকানদাররা বলছে যে দাদা গাড়িটা এখানে রেখেছেন, গাড়িটা একটু সরিয়ে রাখুন। উনি এসে বলছে কাকে কি বলছিস, বাইরে থেকে এসে একটা শান্তিপ্রিয় এলাকাকে উত্তপ্ত করার চেষ্টা করছে। উনি বলছে আমার ক্ষমতা জানিস, এইভাবে বলে ক্ষমতা দেখে। এবারে যে ব্যবসায়ীরা তখন এসে বলে, বলার পর বলে আমার তুই এসে হাতে মনে হয় দুটো মহিলা ছিল, এত অভদ্র মহিলা যে আমাদের এলাকায় এরকম মহিলা সম্ভবত দেখা যায় না। তার মুখের ভাষা, ল্যাঙ্গুয়েজ এরকম অকথ্যভাবে সে গালাগালাজ করা আরম্ভ করে। এবারে ব্যবসায়ীটাকে উত্তপ্ত করতে থাকে, বলছে আমার ক্ষমতা, সে কোন মন্ত্রীর হে হ্যান ত্যান সব যাবতীয় দেখাচ্ছে। যখন এলাকার টোটাল বাসিন্দা যখন এসে যখন ওনার ওপরে বলে, এমনকি সঙ্গে সঙ্গে থানাকেও ফোন করে দেয়, থানাও আসে, থানা ভেরিফিকেশান করে যাওয়ার পর এলাকার লোকের রিপোর্ট নেয়, চলে যায়। ফের রাত্রিরে কইমেন্দে এসে ফের এসে হুমকি মারছে, আমার ক্ষমতা এখনও দেখিসনি, আমার পাওয়ার বিশাল আছে বলে সে ব্যবসায়ীটাকে এ করে একটা শান্তপ্রিয় এলাকাটাকে উত্তপ্ত করার চেষ্টা করে।
এত বড় হতোই না জিনিসটা। এ বলেছে হয়তো, কি বললি ব্যাস বলেছিল, ও বলে বাপের জায়গা এর জায়গা এসব, এই ভদ্রমহিলাই বললো।
গাড়িটা সরাতে, ওই ভদ্রমহিলা।
ওই নিয়েই একটা বচসা হতে হতে একটা বিরাট তুঙ্গে চলে গেছে মনে। তা হাজব্যান্ড ছিল, উনি খুবই ভালো লোক, হ্যাঁ, মা মেয়ে বিরাটভাবে তার এটা করেছে, মানে খুবই দৃষ্টিকটু, সোজা কথা, কানে খুব লেগেছে। তা উনি একজন অত বড় জায়গায় থেকে যে এত নিম্নস্তরে যে ব্যবহার করেছে, এটা ভাবা যায় না।
কি বলবেন, কি বলবেন অনুমিতা, এইসব অভিযোগ হচ্ছে?
প্রথম যে ভদ্রলোক যিনি বললেন গাড়িটা সরানোর কথা, উনি ভদ্রভাবে এসে আমাকে বলেননি।
হুম হুম হুম
উনি ছিলেন হচ্ছে ওনার যে দোকানটা, সে দোকানটা তখন খুলেছে, আমরা খেয়ালও করিনি, যখন গাড়িটা রাখা হয়েছিল তখন দোকানটা খোলা ছিল না।
হুম হুম হুম
সো ওপর থেকে আমাকে বলছে এই এখানে গাড়ি রেখেছিস কেন, ডিরেক্ট তুই, মানে কোনো আপনি ফাপনি কিচ্ছু না, গাড়ি রেখেছিস কেন এখান থেকে সরা।
হুম
আমি বললাম, আমি যেটা আগেও বললাম যে আমি তখন তোকে একই কথা বলি যে অসভ্যের মতো কথা বলবেন না, আপনি ভদ্রভাবে আমাকে বলুন, এরকম অসভ্যের মতো কথা বলবেন না। তাও আমার ড্রাইভার কোনো তর্ক আমাকে করতেই দেয়নি, ইমিডিয়েটলি ওখান থেকে গাড়িটা সরিয়ে একটা বন্ধ বন্ধ দোকানের সামনে রেখেছে। তারপর যিনি অরেঞ্জ টি শার্ট পরে যে ভদ্রলোক যিনি এত কথা বললেন, উনি মেন ঝামেলাটা করেছেন।
হুম।
উনি আমার মায়ের চুলের মুঠি ধরে টেনেছেন।
আপনি কি শুভঙ্কর কোলের কথা বলছেন?
হ্যাঁ, একদম অরেঞ্জ জামা পরে।
শুভঙ্কর কোলে। হুম
আর ওনার ভাই হচ্ছে দুর্জয় কোলে, যিনি আমাকে মেরেছেন, যাকে ভিডিওতে দেখা যাচ্ছে। আমরা কেন সুস্থ মস্তিষ্কের দুজন শিক্ষিত মহিলা গিয়ে ওদের গালাগাল করবো? মানে ডাজেন্ট মেক এনি সেন্স। ওরা ওখানে আমাদের ক্ষমতা দেখাতে চেয়েছে। ওরা শুরুই করেছে মাকে গালাগাল দিয়ে, আমার জানিস আমি কে, এখান থেকে গাড়ি সরিয়েই ছাড়বো, দিয়ে গাড়িতে আগে মেরেছে। বিফোর এনি কোয়ারেলিং এনিথিং। আমার মা আমাদের ড্রাইভারকে বলছিল যে এখন গাড়ি সরানোর কি দরকার, যেটা উনি বললেন যে এখানে কি হাজার হাজার খদ্দের দাঁড়িয়ে রয়েছে। আমি আগেও বললাম আমার মা এই কথাটা বলেছে, আমি এখনো বলছি মা এই কথাটা বলেছে।
হুম হুম।
তো মা এই কথাটা ওনার গায়ে লেগেছে। বেসিক ব্যাপার হচ্ছে এটা, এই কথাটা ওনার গায়ে লেগেছে। উনি আমাকে সোর্স দেখিয়েছেন, আমি ওনাকে কিচ্ছু বলিনি। আমি কে উনি বুঝতেই পারেননি।
না, উনি কি খুব নাম করা, মানে উনি কি বলতে চাইছেন?
ওনার বক্তব্য উনি লোকালি খুব কানেক্টেড, উনি পার্টি পলিটিক্স হয়তো করেন।
আচ্ছা আচ্ছা। হুম।
আর আমি যা বুঝলাম এদের মানে পরে যেটা রিয়েলাইজ করেছি, এরপরে যখন ইনভেস্টিগেশনও করতে গেছি, রাজু পাল বলে একজন আছেন, উনি অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছিলেন, আমার মাকে পুলিশ অফিসারদের সামনে মারতে এসছেন, যে পুলিশ অফিসার এরকম করে আটকাচ্ছে, কিছু করতে পারছেন ওখানে পুলিশ অফিসার।
পুলিশ অফিসার কিছু করেননি?
পুলিশ
মানে আপনি বলছেন পুলিশের সামনে আপনার মাকে অকথ্য ভাষায়?
অকথ্য ভাষায় গালাগাল দিচ্ছে, আর শুধু একজন নয়, একাধিক জন। আর আমি যেটা রিয়েলাইজ করলাম, এদেরকে ওই এরিয়ার সবাই ভয় পায়। আমাকে লোকাল একজন, মানে আমাকে না, আমার মাকে লোকাল একজন মেসেজ করেছে Facebook এ, আমি তার আইডেন্টিটি রিভিল করতে পারবো না।
অবশ্যই।
এদের প্রত্যেকের নাম আমার মাকে সেই দিয়েছে, আমি তো নাম জানতাম না, প্রত্যেকের নাম যাতে আমরা এফআইআর করতে পারি, লোকাল লোক একজনই হেল্প করেছে। আর সে বারবার বলেছে যাতে তার নামটা না নেওয়া হয়, তো সেই জায়গাটা আমি রেসপেক্ট করছি, তার নাম আমি নিচ্ছি না।
হুম। মানে আপনি বলছেন এদের অঞ্চলে সবাই ভয় করে।
হ্যাঁ, এদের অঞ্চলে ভয় করে, এরা বোধহয় পার্টি পলিটিক্স করে, তাই জন্য ভয় করে।
আচ্ছা।
আর যিনি আমাকে জানিয়েছেন উনি বারবার বলছেন যে আমি চাই এটার একটা বিচার হোক, কারণ প্রত্যেকটা মহিলার সাথে এরা অসভ্যতামি করে।
হুম। কি বলছেন?
হ্যাঁ, প্রত্যেকটা মহিলার সাথে, সে চ্যাটগুলোও আমার কাছে আছে, আমি নাম কেটে দেখাতে পারি।
না, অবশ্যই। মানে আপনি বলছেন যে মহিলারাই আপনাদের জানিয়েছে।
প্রত্যেকটা মহিলার সাথে এরা অসভ্যতামি করে। হ্যাঁ, আপনি সেটা বলতে পারেন, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, আমি কোনো নামই নিতে চাই না বা জেন্ডারও নিতে চাই না, যাতে সে একদমই, যাতে একদম সেফ থাকে।
হুম। অবশ্যই না, তার নিরাপত্তার দায়িত্ব। হুম হুম হুম।
আর এদের যে বক্তব্য, এরা যে এখানে এসে বলছে যে এদের কোনো দোষ নেই, এরা নাকি মুখের ভাষা খারাপ করেনি, আমরা
তার মানে আপনি প্রতিবাদ করাতে এলাকার মহিলারা Facebook এ আপনাকে তারা মেসেজ করে বলছে যে এই ধরনের ঘটনা প্রত্যহ হয় এবং মহিলারা এদের ভয়ে চুপ করে থাকেন, আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ একদমই। আর বলছে যে আমি হাত জোড় করছি আপনার কাছে, আমার নাম নেবেন না, কারণ এরা লোকালি খুব পাওয়ারফুল, আমার বিশাল বড় ক্ষতি করে দেবে।